ওই নবীজির প্রেমেতে হলে দিওয়ানা, দুনিয়া আখেরাতে বয় যে থাকবে না, বয় যে থাকবে না। শোনেন, দলিল আছে। বলে হুজুর নামাজি লেগে নবী সাফাত করতো না? আর নামাজি নামাজ পড়ে জান্নাতি, রোজাদার রোজা রেখে জান্নাতি, হজকারী হজ করে জান্নাতি। নবী কয় আমি নবী তো কবরে নবী হমু তারার লাগিয়া, শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের ভিতরে কবিরা গুনাহ করছে তারার লাগিয়া। নবী এ সময় গুনাহগারের লাগে উপকার করব, কারণ যারা নেককার এরা তো এমনি জান্নাতি। কি তো সুবহানাল্লাহ কইতেন নাম নেই ভাই, ঠিক আছে তো? কথাটা বুঝবেন, কারণ যারা সওয়াব নামাজ পড়ছে এরা নামাজি জান্নাতি, যারা রোজা রাখছে তারা রোজা দিয়া, ইবাদত যারা করছে তারা ইবাদতের কারণে জান্নাতি। আম্মুজিরা যারা শুনতেছেন, আমরা যারা গুনাহগার, ইবাদত করতে যাই আমাদের ভুল হইছে, গোপনে গোপনে গুনাহ করছি, লুকিয়ে গুনাহ করছি, এলাকার কেউ দেখছে না, দেখছে কে? আল্লাহর নবী কয় এরার লাগে আমি শাফাত করি। এজন্য নবী কয় ওই নবীজির প্রেমেতে হলে দিওয়ানা, দুনিয়া আখেরাতে বয় যে থাকবে না, বয় যে থাকবে না। চলো নবীর পদরে লোভ লালসা সব ছেড়ে, চলো নবীর পদরে লোভ লালসা সব ছেড়ে, দু জাহানে নবী বিনে নাই কোনো উপায়। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও ওহে আল্লাহ গার। উম্মতেরি মায়ায় নবী কান্দেন জাড়ে যার, উম্মতেরি মায়ায় নবী কান্দেন জাড়ে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মতে গুনাহগার, বলেন মাফ করে দাও ওহে উম্মতে গুনাহগার। মা আমেনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পড়িয়া কান্দে উম্মতি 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 উম্মতি। মা আমেনার কুলে যখন এলেন নবীজি, সেজদায় পড়িয়া কান্দে উম্মতি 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 উম্মতি। বলেন আল্লাহ রাব্বানা মাহবুব আমার শোনো না, বলেন আল্লাহ রাব্বানা মাহবুব আমার শোনো না, গুনাহগার উম্মতের জামিন পাক সরোয়ার, মাফ করে দাও হে গার, বলেন মাফ করে দাও হে আল্লাহ। মদিনার কামলিওয়ালা নবী আমার ডাক দিয়া কয় উম্মত, ওই কবরে আল্লাহ রহমান নামটা পরিচয় দিবে না, রহিম পরিচয় দিবে না, গফফার দিবে না, সালাম দিবে না, মুমিন দিবে না, মুহাইমিন দিবে না, জাব্বার দিবে না, আমার আল্লাহর পরিচয় হবে কাহার, কঠিন সুরত। কি হবে?
কাহার সুরত কঠিন সুরত, কিন্তু নবী যখন সেজদায় পড়বে আল্লাহ নবীর উম্মতরে মাফ কইরা দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কাহার সুরত কেন নিব? মদিনার নবী কয় কাহার কেন হইব জানো? আমার আল্লাহ কইছে নামাজ পড়ো বান্দা। আল্লাহ কয় নামাজ পড়ো বান্দা। আল্লাহ কয় সুদ খাইও না বান্দা। আল্লাহ কয় হারাম খাইও না বান্দা। আল্লাহ কয় পরের হক খাইও না বান্দা। আল্লাহ কয় ইবাদত করো বান্দা। করে না, করে না, করে না। আল্লাহ কয় জগতের বান্দার দলেরা ওই কবরে যাওয়ার পরে আমি আল্লাহ তোমরা এই জন্য ধরব, আমি আদেশ করেছি তোমরা আমার আদেশ মানো নাই। নবীজি কেন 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 আমার আল্লাহ ধরবে? হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ বর্ণনা করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে মদিনার কামলিওয়ালা নবী বলতেছেন, একদিন জিবরাইল আমিন নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে। নবীর কাছে ডাক দিয়া বলে, নবীজি আপনি আপনার উম্মতদেরকে সাবধান করে দেন। কেন গো? বলে আপনার উম্মত যেন মরার আগে মরার প্রস্তুতি গ্রহণ করে। এখান থেকে আপনি ঢাকা যাবেন, ঢাকা যাওয়ার সময় রাত্রবেলা সকল কাপড় চোপড় গুছায়া রাখেন। বিদেশ যাবেন, যাওয়ার আগে লাগেজ গুছায়া রাখেন আপনি বিদেশ যাওয়ার জন্য। নবী আমার ডাক দিয়া কয়, জিব্রাইল ফেরেশতা আমি নবীর কাছে বলে দিয়েছেন, আমি যেন আমার উম্মতকে বলি আমার উম্মত যেন মরার প্রস্তুতি গ্রহণ করে, কবরের প্রস্তুতি গ্রহণ করে। নবীজি ইয়া রাসূলুল্লাহ, নবীজি মরার প্রস্তুতিটা কেমনে গ্রহণ করে? মদিনার নবী কয়, দুনিয়ার জমিনে তাইকা জীবনের গুনাহগুলা মাফ করে তোমরা কবরে যাও। খোদার কসম সন্তানের খাবার যোগাইতে যায় তুমি নামাজ পড়ো নাই, খোদার কসম স্ত্রী পুত্রের আহার যোগাইতে যায় তুমি সন্তান দুনিয়াতে ইবাদত করো নাই, খোদার কসম বন্ধু বান্ধবরে সময় দিতে যায় তুমি আল্লাহর পথ থেকে দূরে ছিলা। নবী আমার ডাক দিয়ে বলে, যদি এই পথ থেকে দূরে থাকো দুনিয়ার জমিনে তাইকা জীবনের গুনাহগুলা মাফ করাও। নবী গো গুনাহগুলা কেমনে মাফ করাইতাম? আমার নবী কয়, আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো, তোমার জীবনের গুনাহগুলা মাফ হইয়া যাবে। নবী গো কেমনে স্মরণ করব জানতে চাই। নবী কয় হাঁটতে, নবী কয় বসতে, নবী কয় শুইতে, যেই জায়গায় যেমন ভাবে থাকো না কেন স্মরণ করো মনিব মাওলারে। নবী গো কেন স্মরণ করব, কিভাবে স্মরণ করব? নবী আমার ডাক দিয়া বলে, যখন তুমি আল্লাহ নবীরে স্মরণ করবা তোমার জীবনের গুনাহ কেমন ভাবে ঝরে যায় জানো? ইয়া রাসূলুল্লাহ কেমন ভাবে ঝরে যায়? নবী আমার উদাহরণ দেয়, শীতকালে একটা গাছের পাতা থাকে না ঝরে যায়? থাকে না ঝরে যায়? গাছের পাতাগুলা যেমন ভাবে হলুদ রঙের আকার ধারণ করে, শীতকালে যেমন ভাবে গাছের পাতাগুলা ঝরে ঝরে পড়ে যায়, হালকা ভাবে লাড়া দিলে পুরা গাছের পাতাগুলা ঝরে ঝরে পড়ে যায়। উম্মতে মুহাম্মদীরে জীবনে গুনাহ করছো, অন্যায় করেছো, গুনাহগুলা করার পরে যখন তুমি তোমার জবান দিয়ে কলবের মধ্যে আল্লাহ নামের ধাক্কা লাগাইয়া দাও, কলবের মধ্যে যখন ধাক্কা লাগে তোমার কলবের ময়লা গুনাহ ঝরে পড়ে যায়।
বাবা, গুনাহ আছে না আমরা? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি উনি বলতেছেন গুনাহ কেমন শোনো। বলে কেমন? বলে গুনাহ হইল অন্ধকারের মতো, গভীর রাত, কোন দিকে কারেন্ট নাই, ঘরে মোমবাতিটা জ্বলতেছে, হঠাৎ করে মোমবাতি নিবা গেছে, ডাইনে কি আছে দেখে না, শুধু হাত বাড়ায় কানার মতো, বামে কি আছে দেখে না, শুধু হাত বাড়ায় কানার মতো। ইমাম গাজ্জালি কয়, জগতের মানুষ, এই অন্ধকারের চাইতে বড় অন্ধকার হইল গুনাহ। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, জগতের মানুষ শোনো, মসনবী রুমির মধ্যে উল্লেখ করতেছেন, গুনাহগার হাম গুনাহগার হাম গুনাহগার, তুরাহিম তুরহমান তুসাত্তার, গুনাহগার হাম গুনাহগার হাম গুনাহগার, তুরাহিম তুরহমান তুসাত্তার। বন্ধুরে আমার, কয় জীবনের গুনাহগুলার জন্য আল্লাহর কাছে কান্দ, আল্লাহ বইলা ডাকো, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করব। বাবারে, সবার জীবনে তো গুনাহ আছে, যাদের জীবনে গুনাহ আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের গুনাহ নাই আপনাদের কাছে দাবি নাই। যদি গুনাহ থাকে জবানটা ছেড়ে দিয়ে আল্লাহর জিকির করবেন, চক্ষুটা বন্ধ করে দিয়ে আমার আল্লাহ পাকের ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যান। একটু জবান খুলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেন আর পড়েন আল্লাহ আল্লাহ। ইকু বন্ধ, ইকুলা বন্ধ করে দাও। আল্লাহ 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 আল্লাহ। আমি তোরে চাই গো দয়াল, আমি তোরে চাই, দেখা দিয়া শত জালা করব সাগান মারহাবা। আমি তোরে চাই গো দয়াল, আমি তোরে চাই, দেখা দিয়া শত জালা কর অবসান মারহাবা। আল্লাহ আল্লাহ, চাই গো তোমায় দিন দুনিয়ার দোয়ান, চাই না আমি সাত রাজার দোয়ান মারহাবা। আল্লাহ আল্লাহ, চাই না আমি দিন দুনিয়ার দোয়ান, চাই না আমি সাত রাজার দোয়ান।
চাই গো আমার মায়ার নবী, চাই গো আমার মায়ার নবী, দেখা কর দাও শরণ। চাই না আমি দিন দুনিয়ার দওয়ান। মারহাবা। আমি চাই গো, চাই গো একজনারে, তিনি মাবুদ রাব্বানা, আরে তিনি মাবুদ রাব্বানা, দেখা দিয়া শত জ্বালা করো অবসান। মারহাবা। আল্লাহ আল্লাহ। এই জগতে কেহ নাই আপন। মারহাবা। নবী তুমি বিনে কে করবে গোপন? একবার দেখা দিবা নবী, একবার দেখা দিবা নবী, দেখতে চাই এই মন, দেখা দেন গো দয়াল নবী, দেখব দর্শন। মাশাআল্লাহ। দেখা দেন গো দয়াল নবী, দেখব দর্শন। মাশাআল্লাহ। আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব, আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে একবার না ছাড়িব। মাশাআল্লাহ। রাঙ্গা চরণ মুইচা দিব, আর কাউরে না শুইতে দিব। রাঙ্গা চরণ মুইসা দিব, আর কাউরে না শুইতে দিব। দয়াল বাবা তোমায় পাইলে মনের কথা কইলা কইব। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে একবার না ছাড়িব। মাশাআল্লাহ। মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। মনের কথা কইলা কইব, আর কাউরে না শুনতে দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে একবার না দিব। মাশাআল্লাহ। দয়াল বাবা মুর্শিদের পাইলে একবার না দিব। মাশাআল্লাহ।
রাঙ্গা চরণ মইসা দিব আর কাউরে না শুইতে দিব, রাঙ্গা চরণ মইসা দিব আর কাউরে না শুইতে দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে একবার নাসা দিব। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মাশাআল্লাহ। আপনাকে দেখাইতে আল্লাহ, আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছে জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ। আপনি আল্লাহর প্রিয় হাবিব, আপনি দয়া বাবান। মারহাবা। আপনাকে দেখিতে গো নবীজি, আপনাকে দেখাইতে গো নবীজি বানাইলো জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আর ডাইনে বামে নয়, সরাসরি আলোচনার ধারাবাহিকতার মধ্যে চলে যায়। আপনারা কেউ একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে বলেন জিকির করলাম কার? আল্লাহর জিকির করলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? তেমন ভাবে আল্লাহ পাকের জিকিরকারী একজন বান্দা ছিলেন, যে বান্দাটার জামানা ছিল মুসা নবীর জামানা। কোন নবী? কেউ মুসা নবীর নাম আপনারা নতুন শুনছেন? কথা কন্যা নতুন শুনছেন? মুসা নবীর জামানার যে ব্যক্তি আমার আল্লাহ পাকের বেশি ইবাদত করত, এমন ইবাদত করত, ওই ব্যক্তি ইবাদত করতে করতে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ আমার কোনো ধন নাই, আমার কোনো সম্পদ নাই। মারহাবা। মুসা নবীর উম্মত ছিল, কিন্তু আল্লাহর কাছে বলে, আল্লাহ বনি ইসরাইলের মানুষ আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ আমার কোনো সম্পদ নাই, আমার কোনো ধন নাই, আমার কোনো টাকা নাই, আমার কোনো পয়সা নাই। মাবুদ, ও দয়াল আল্লাহ, তবে আপনার কাছে আমার একটা চাহিদা, আমি একজন মানুষ, আমার একজন স্ত্রী আর আমার একটা সন্তান, ছোট মানুষ, আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, মাত্র এই ছোট ছেলেটারে মানুষ করতেছি। আল্লাহ আপনি এই জীবনে থাকা অবস্থায় আপনার কোনো ইবাদত আমি কম করি নাই। মুসা নবীর ওই উম্মতরা বনি ইসরাইলের মানুষ, মুসা নবীর কাছে যায় ডাক দিয়া কই, মুসা নবী আমার তো কোনো সম্পদ নাই, তবে আমি কি করব দুনিয়াতে, কিভাবে চলবো? মুসা নবী তার শিখায় তাওয়াক্কালতু আলাল্লাহ।
সুবহানাল্লাহ কইলেন না? তাওয়াক্কালতু, এটার মানে বুঝেন? দুনিয়াতে যা করো, যেভাবে থাকো, যেভাবে চলো, বিশ্বাস রাখবা, এটার নাম তাওয়াক্কালতু আলাল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? মুসা নবীর উম্মত ডাক দিয়া কয়, ও মুসা নবী, যখন আপনাকে যাই কোনো বিষয় জিজ্ঞাসা করি, আমি চলতে পারি না, টাকা নাই, পয়সা নাই, সম্পদ নাই, আপনি আমারে শুধু বলেন তাওয়াক্কালতু আলাল্লাহ। মারহাবা। মুসা নবী একটা ডাক দিয়া কয়, বনি ইসরাইলের মানুষ, ও বনি ইসরাইলের মানুষ, শোনো শোনো, আমি যে তোমাকে তাওয়াক্কালতু আলাল্লাহর কথা বলি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক ইমানদারদেরকে বলে, ইমানদার ভয় করো আল্লাহকে, তোমার মনে কি আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব জানি। ও মুসলমান, আপনার অসুস্থ হইয়া পইরা রইছেন, আপনারে কেউ টাকা দিয়া সহযোগিতা করে না। আল্লাহ কয়, বান্দা কেউ তোমাকে সহযোগিতা করা লাগবে না, আমি আল্লাহ পাক চাইলে তোমার এই রোগ গোপনে গোপনে ভালা কইরা দিতাম পারি। এই জন্য আল্লাহ বলে, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ কয়, তোমার মনের সকল খবর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। কে মাইয়া বিয়া দিতে পারে না, কার অভাব অনটন ছাড়ে না, কার কঠিন রোগ ছাড়ে না, আল্লাহর কাছে মুতাআজ্জু হয়ে যাও। আল্লাহ কয়, বান্দা সাজদারত অবস্থায় হয়ে যাও, আমি আল্লাহ তোমার সকল মনের আশাগুলা পূরণ করে দিব। রব্বে কারীম আল্লাহ কেমন ভাবে পূরণ করবেন? বলে, মুসা নবীর উম্মতের দিকে তাকাও। হযরতে মুসা নবীর উম্মত বনি ইসরাইলের মানুষটা মুসা নবীরে কয়, মুসা নবী, আপনি তো আমার দুনিয়ার জমিনে চলার ক্ষমতা দিলেন, এত সুন্দর করে আল্লাহর অনুমোদন প্রাপ্ত, কিন্তু আমার এই সন্তানটারে কে দেখবে? আমার হায়াত তো মনে হয় শেষ হয়ে যাচ্ছে। মুসা নবী কয়, তুমি আল্লাহর উপর ভরসা করো। অনেক কষ্ট করে অল্প কিছু দেরহাম জোগাইলেন। কি দেরহাম জোগাইলেন? ওই দেরহাম মানে টাকা জোগাইলেন। মা বোন তো পর্দার আড়ালে শুনতেছেন, আপনারা তো মাঝে মাঝে হাই হুতাশ করেন, জামাইয়ের কামাই না থাকলে, স্বামীর ইনকাম না থাকলে, কামাই রুজি না থাকলে আপনারা হাই হুতাশ শুরু করে দেন। দরকার নাই মা, যদি জামাইয়ের ইনকাম না থাকে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আর চাইবেন, দেখবেন আল্লাহ আপনাকে সকল কাজে বরকত প্রদান করে দিবে। মুজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনারা যদি কোনো সময় দেখেন কামাই কম হয়, আগে 1500 টাকা দৈনিক কামাই করতেন, 1000 টাকা কামাই করতেন, আর এখন মাত্র 300 টাকা 200 টাকা লইয়া বাড়িতে যান, চিন্তা করবেন না। আরে 1500 টাকা দিয়ে আল্লাহ সংসার যেমনে চালাইতো, আমার আল্লাহ 200 টাকা দিয়ে এমনে চালাইতে পারে। আল্লাহ কয়, বান্দা যদি সব কাজের মধ্যে তাওয়াক্কাল তো আলাল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করো, আমি আল্লাহ পাক তোমার সকল কাজের মধ্যে বরকত প্রদান করব। মুসা নবীর উম্মত কয়, আমি কোনো টাকা পয়সা ধন দৌলত আমার কাছে নাই, কিন্তু আমি অল্প কিছুদিনের মধ্যে কিছু দেরহাম জোগাড় করলাম। আমার স্ত্রী বলে, স্বামী, ও স্বামী, আমাদের একটা কলিজার টুকরা সন্তান আছে, এই সন্তানের জন্য আপনি কি তার জন্য কোনো কিছু আমানত রেখে যাবেন না? সন্তান কিভাবে চলবে? বাপের দিনা সম্পদ না পাইলে সন্তান চলতে পারবে না। স্বামীটা অল্প কিছুদিনের মধ্যে তার শরীরের জামা কাপড়ের কিছু অংশ বিক্রি করে কিছু দেরহাম দিলেন। এ দেরহাম দিয়া ছোট একটা গরুর বাছুর কিনছে। ছোট একটা গরুর বাছুর কিনলো। কিনয় গরুর বাছুরটা ওই বনি ইসরাইলের ব্যক্তিটা জঙ্গলের মধ্যে নিয়ে ছেড়ে দিয়া কয়, ফি আমানিল্লাহ। সুবহানাল্লাহ কয় না? কি বলছে? তোমার আল্লাহর রাস্তায় দিয়ে দিছি। এই গরুটা ছাড়ার আগে বনি ইসরাইলের লোকটা 2 রাকাত নামাজ পড়ছে আল্লাহর কাছে। কয় রাকাত? কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়া মুনাজাত তুইলা দিছে আল্লাহর কাছে। বান্দা কোনো নরমাল না। সোনাকান্দা দরবারের আশেক আছেন আপনারা, অনেকে আছেন না? মরহুম পীর সাহেব হুজুররা যখন দোয়া করতেন, এমনও তো খবর আছে একটানা 3-4 মাস মেঘ হয় না, মরহুম পীর সাহেব হুজুর রাই না ক্ষেতের মধ্যে 2 রাকাত নামাজ পড়ে মুনাজাত করাইছেন, মেঘ হইয়া পড়ছে লগে লগে। কিন্তু আইসে না, আছে না হুজুরের এমন এমন আছে ফসলি জমিত কোনো ফসল হয় না, মরহুম পীর সাহেব হুজুর আইসা নামাজ পড়তে ওই জায়গার মধ্যে একটু পানি ফু দিয়া দিছে, পানি এই না খেতে ছড়া দিছেন, কোন লাগবো? ও তার এমন দেহ মাটিয়ে খাবে, মাটির মন সাধ্য নাই, জইলা হইছে সাই সাইয়া দেখো। মরহুম পীর সাহেব হুজুররা তাদের কবরে তাদের মাজারে মইরা গেছে না, এখনো দেহটা আছে। এই জন্য আল্লাহ কোরআন বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আমার বন্ধুরা, আল্লাহ পাকের বন্ধু যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কোনো জায়গায় বেয়াদবি হয় না, লজ্জা পায় না, শরম পায় না। এ মুসা নবীর উম্মত দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত বাড়ায় দেয়, আল্লাহ আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু চাই না, একটা মাত্র সন্তান, এই সন্তানের জন্য একটা গরু ক্রয় করলাম, এই গরুটা আপনার রাস্তার মধ্যে বিলীন করে দিলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের বনি ইসরাইলের গোত্রের মানুষটা ওই গরুটা জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে জঙ্গলের মধ্যে গরুটা একদিন না দুই দিন না তিন দিন না অনেক দিন পর্যন্ত চড়তাছে, কিন্তু কোনো মানুষ ওই গরুটারে ধরতে পারে না। বনি ইসরাইলের অনেক মানুষ গরুটাকে ধরার চেষ্টা করেছেন, কিন্তু বনি ইসরাইলের মানুষ তারে ধরতে পারে না। শোনেন বাবারা, ওই বাচ্চাটা গরু বাছুরটারে যখন বাড়িতে আনা নেওয়া করে, বনি ইসরাইলের লোকটার ছেলে কয়টা? একটা ছেলে। কিন্তু ওই ছেলেটা বাবা যেমন ধার্মিক ছিল, বাবা যেমন আল্লাহ প্রেমিক ছিল, বাবা যেমন নবী প্রেমিক ছিল, মাটাও ঠিক তেমন ছিল। আপনারা কোন গাইবালা তার আমার আগের হুজুর কইছিল নিও, আমার আগের হুজুর কইছিল না? মদিনার কামলিওয়ালা দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবী উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু করো না কেন তোমার কাজের প্রতিফলন তোমরা পাইবা। গাই ভালো তো বাছুর ভালো, শোনো শোনো, দুধ ভালো তার ঘি ভালো। ও মুসলমান শোনো শোনো শোনো, দুনিয়ার মুসলমানেরা শুনে নাও।